একবার যে জীবন পাইয়াছে, একদা তাকে মৃত্যুর সম্মুখীন হইতে হইবে। সুতরাং শোকার্ত হওয়া আমাদের সাজে না। যে চলিয়া গিয়াছে তাহাকে প্রেম ভরা বিদায় দেওয়াই অত্যন্ত। শ্রী শ্রী বাবা পরম প্রভু শ্রী শ্রী বাবামণির শ্রীচরণে আমার প্রার্থনা আমরা প্রার্থনা জানাই যাতে প্রয়াতা চাপা দিদির দৃষ্টি, ক্লেশ, অনিশ্চয়তা যেন তাহার সহগামী না হয়। প্রার্থনা জানাই অনির্দেশের পথে তিনি যেন আনন্দ, তৃপ্তি, সুখানুভূতি ও সন্তুষ্টি লইয়া যাত্রা করেন। প্রার্থনা জানাই তিনি যেন তাহার মানব জন্মের সকল সুখ দুঃখের প্রভাবকে অতিক্রম করিয়া অমৃতময় আনন্দ লোকের অনির্বচনীয় সুখ রাশির অধিকারিণী হইতে পারে। শোক সন্তপ্ত পরিবারবর্গের শারীরিক, আধ্যাত্মিক, পারমার্থিক সকল প্রকার শান্তির জন্য আমরা শ্রী শ্রী পরম প্রভুর নিকট প্রার্থনা জানাই। ইতি সেবক সেবিকা বৃন্দ, আসাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ সম্মিলিত অখণ্ড সংগঠন। তারিখ তেরো পাঁচ দুই হাজার পঁচিশ। সকলদা এখন প্রদান করুন বাড়ির জ্যেষ্ঠ পুত্রকে। জ্যেষ্ঠ পুত্র এখন তিনি বাড়ির জ্যেষ্ঠ পুত্র, সকলের পক্ষ থেকে জ্যেষ্ঠ পুত্রকে প্রদান করছেন এই শ্রদ্ধাঞ্জলি। উনি বর্তমানে আমাদের আসাম রাজ্যের সাংগঠনিক সম্পাদক শ্রী সুব্রত দত্ত চৌধুরী, ডাকনাম টিঙ্কু।
সর্বপ্রথমে সর্বপ্রথমে প্রাণী।